আজকের ঐশ্বরিক বার্তা। আজকের এই দৈবিক বার্তা তোমার জীবনকে সম্পূর্ণরূপে বদলে দেবে। ঈশ্বর তোমার কাছে এই বার্তার মাধ্যমে জানাতে চান, সুখ ও সমৃদ্ধির পথ খুলে গিয়েছে তোমার জন্য। তোমার মনের সমস্ত দুশ্চিন্তা, কষ্টের মেঘ, সমস্ত কষ্ট এখন শেষ হতে চলেছে। আগামী তিন দিনের মধ্যে তোমার সামনে এক আশীর্বাদ আসতে চলেছে, যার সঠিক ব্যবহার করলে তুমি বহুদূর এগিয়ে যেতে পারবে। তোমার পথ সুরক্ষিত, তুমি খুব দূর পর্যন্ত যাওয়ার জন্য প্রস্তুত আছো। যেসব পথের কথা তুমি কখনো কল্পনাও করোনি, সেখানেও তোমার পদক্ষেপ এগিয়ে যাবে এবং এক অভূতপূর্ব পরিবর্তন তোমার সামনে আসবে। হে আমার প্রিয়, খুব শীঘ্রই তোমার ওপর সুখের বৃষ্টি হবে। যারা এতদিন তোমাকে ঠকিয়েছে, প্রতারণা করেছে, এখন তারাই তোমার প্রতি আন্তরিকভাবে সহযোগিতা করবে। তোমার মনে হবে যেন ঘন অন্ধকার রাতের পর সূর্য উদিত হয়েছে, যেন এক মুহূর্তেই তোমার সমস্ত সমস্যা হঠাৎ করে দূর হয়ে গেছে। দুঃখ, কষ্ট, বাধা আর সমস্যাগুলো আর তোমার পথে বাধা হবে না। হে আমার সন্তান, তুমি এতদিন আর্থিক অভাব দেখেছ, কিন্তু এবার তুমি ধন সম্পদের প্রাচুর্য দেখবে। এত আনন্দ তোমার জীবনে আসবে যা দেখে তুমি নিজেই বিস্মিত হয়ে যাবে। সমৃদ্ধির সঙ্গে তুমি বহুদূর এগিয়ে যাবে। যাদের কাছ থেকে সহযোগিতার আশা করোনি, তারাও এখন তোমার পাশে থাকবে। তোমার মুখে এক নতুন হাসি দেখা দেবে। মহাবিশ্ব তোমার কাছে এই বার্তা পৌঁছে দিতে চাই যে পরমপিতা পরমেশ্বর তোমার প্রত্যেকটি প্রার্থনাকে শুনেছেন এবং তাদের গ্রহণ করেছেন। তোমার বর্তমান পরিস্থিতি বদলাচ্ছে, কাজেই তুমি বহুদূর এগিয়ে যাবে, অত্যন্ত সফল হবে। ধীরে ধীরে সবকিছু ঠিক হয়ে যাবে আর তুমি তোমার জীবনে অনেক এগিয়ে যাবে। খুব শীঘ্রই তোমার জীবনে বড় কিছু ঘটতে চলেছে। সংকটের সময় আর তোমাকে কষ্ট দেবে না। এক নিমেষে তুমি সামনে এগিয়ে যাবে আর সুখের সঙ্গে সাক্ষাৎ হবে। মনে রেখো, আমার আশীর্বাদ তোমার উপর সবসময় বর্ষিত হচ্ছে। আমি যে শুভ সংকেত তোমার কাছে পাঠিয়েছি তা তোমার ভাগ্যকে পরিবর্তন করবে। তুমি এখন সেই সুখগুলোকেও অর্জন করতে পারবে যেগুলোর কথা তুমি কখনো ভাবনি। পুরনো কিছু বন্ধুদের সঙ্গে তোমার পুনর্মিলন হবে, তোমার জীবনে ভালো কিছু ঘটবে। তোমার ঐশ্বরিক প্রেম শীঘ্রই তোমার জীবনে প্রবেশ করতে চলেছে। আগামী তিন দিনের মধ্যে তোমার পরিবারের সঙ্গে তোমার সম্পর্ক আরও উন্নত হবে। তোমার মনে হবে যেন এক শুভ শক্তি, এক ইতিবাচক শক্তি তোমার পাশে রয়েছে। যারা এতদিন তোমার সমালোচনা করছিল, তারাই এখন তোমার অফুরন্ত প্রশংসা করবে। এমনকি শত্রুরাও এখন তোমার পরম বন্ধু হয়ে যাবে। এত সুখের দিন তুমি দেখতে পাবে যে তোমার হৃদয় আনন্দে ভরে উঠবে। তুমি জীবনের এক নতুন অভিজ্ঞতা অর্জন করতে চলেছ, আমার প্রিয়। তোমার মিলন হবে সেই শক্তির সঙ্গে, সেই ঐশ্বরিক শক্তির সঙ্গে যে সত্যিই তোমার মঙ্গল চায়। প্রতিটি মুহূর্ত কেউ তোমাকে দেখছে, তোমার জীবন পরিচালনা করছে। কিছু আনন্দ তোমার দিকে আকৃষ্ট হচ্ছে, কিছু এমন আছে যা তুমি পেতে চলেছ, কিন্তু যার মূল্য তুমি এখনও সম্পূর্ণরূপে বুঝতে পারছ না। হে আমার আমার আত্মা, আজ তুমি অনেক কিছু অর্জন করতে চলেছ। তোমার জীবনের অন্ধকার পথগুলো এখন আলোকিত হতে চলেছে। সুখ, সুবিধা ও আনন্দে তোমার জীবন পরিপূর্ণ হবে। তুমি এক গভীর আনন্দের অনুভূতি পাবে। তোমার মন সম্পূর্ণ শান্ত থাকবে। এতদিন যা কিছু তুমি পাওনি, জীবনের এই অধ্যায়ে তুমি তা সবই পেতে চলেছ। পরমপিতা ঈশ্বরের কৃপা তোমার উপর বর্ষিত হচ্ছে। তোমার মনে যত জটিলতা ছিল সেগুলোর এখন অবসান হতে চলেছে। সাবধানে প্রতিটি পদক্ষেপ নাও, কারণ যা তুমি এখন অর্জন করবে তা তোমার সারা জীবন সঙ্গে থাকবে। দেখবে কিছু মানুষ তোমার জীবনে বন্ধু রূপে আসবে, তোমাকে সাহায্য করবে, তোমার পাশে দাঁড়াবে। তুমি চারিদিক থেকে স্নেহ ও ভালোবাসা অনুভব করবে। হে আমার সন্তান, যাকে তুমি তোমার প্রস্তাব দিয়েছিলে সে তা প্রত্যাখ্যান করেছিল, কিন্তু এর মানে এই নয় যে তোমার ভবিষ্যৎ উজ্জ্বল নয়। মনে রাখবে, এটি সময়ের ওঠা পড়ার খেলা। হ্যাঁ, সময় কখনো স্থির থাকে না, কখনো ইতিবাচক, কখনো নেতিবাচক পরিস্থিতির সম্মুখীন হতেই হয়। তোমার জীবনে এক নতুন দিগন্ত যুক্ত হচ্ছে। তুমি নতুন পরিকল্পনা তৈরি করছ, আর এই পরিকল্পনাগুলো তোমার জন্য আশীর্বাদস্বরূপ হবে। তোমার ভবিষ্যতে এক সূক্ষ্ম সংযোগ ঘটতে চলেছে। তোমার জীবনে অনেক অনেক আনন্দের বার্তা আসতে শুরু করেছে। বহু সমস্যার অবসান হতে চলেছে। খুব শীঘ্রই তুমি সব জটিলতা থেকে সম্পূর্ণরূপে মুক্তি পাবে। তোমার জীবনে খুব দ্রুত এমন পরিবর্তন আসবে যা দেখে সবাই অবাক হয়ে যাবে। যারা তোমাকে অবমূল্যায়ন করেছিল তারা তাদের সিদ্ধান্তের জন্য অনুতপ্ত হবে। তোমার যে প্রার্থনাগুলো ঈশ্বরের কাছে পৌঁছেছিল সেগুলো এবার গৃহীত হয়েছে। হ্যাঁ, সকল কঠিন পথ এখন সহজ হয়ে যাচ্ছে। যা একসময় অসম্ভব মনে হচ্ছিল এখন তা সম্ভব হয়ে উঠবে। সবকিছু এমনভাবে তোমার জীবনে প্রবাহিত হবে যেন কখনো কোনো সমস্যা ছিলই না। তোমার আর্থিক অবস্থার উন্নতি হবে। তোমার মনে থাকা সমস্ত প্রশ্নের উত্তর তুমি খুব শীঘ্রই পেয়ে যাবে। কিছু সময়ের মধ্যেই তোমার বিজয় নিশ্চিত হতে চলেছে। এই বার্তাটি তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে বিষয়গুলোর জন্য তুমি দীর্ঘদিন ধরে অপেক্ষা করছিলে সেগুলোর এখন ব্যবস্থা করা হচ্ছে। তোমার মনে যে প্রশ্নগুলোর বোঝা ছিল, সেগুলোর উত্তর খুব শীঘ্রই স্পষ্ট হয়ে যাবে। তুমি সম্পূর্ণরূপে অভ্যন্তরীণ শান্তি অনুভব করবে। কিছু বিষয় স্পষ্ট হয়ে তোমার সামনে প্রকাশ পাবে, আর হঠাৎ করেই তুমি তোমার হারানো ভালোবাসাকে ফিরে পাবে। আজ তুমি বুঝতে পারবে যে পথে তুমি এগিয়ে চলেছ, সেই পথই তোমাকে তোমার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে দেবে। তোমার জীবনের সমস্ত দুঃখ খুব শীঘ্রই দূর হতে চলেছে। এক আনন্দের প্রবাহ তোমার দিকে এগিয়ে আসছে। সমস্যাগুলো শেষ হতে চলেছে, আর গভীরভাবে তোমার মনে এক অদ্ভুত প্রশান্তি তৈরি হচ্ছে। এতদিন তুমি বারবার চেষ্টা করেও সফলতার দোরগোড়ায় এসে থেমে যাচ্ছিলে অথবা ব্যর্থতার সম্মুখীন হচ্ছিলে, কিন্তু এখন পরমাত্মার বিশেষ কৃপা তোমার উপর বর্ষিত হচ্ছে। যা তুমি চাও সেটার যথাযথ ফলাফল তুমি এবার পেতে চলেছ। তোমার তৈরি করা ইতিবাচক পরিকল্পনাগুলো এবার সফল হবে। প্রযোজনের তুলনায় বেশি আনন্দ, প্রযোজনের তুলনায় বেশি সম্পদ এখন তোমার হাতে আসবে। তুমি সেই জীবন দেখবে যা তুমি কল্পনা করেছিলে। তাই নিশ্চিন্তে এগিয়ে যায়, কারণ তোমার জন্য এখন আর কিছুই অসম্ভব নয়। প্রতিটি কাজে, জীবনের প্রতিটি ক্ষেত্রে তুমি বিশাল সাফল্য অর্জন করবে। জীবনের এক নতুন অধ্যায় শুরু হতে চলেছে। সমস্ত বাধাবিপত্তির সমাপ্তি ঘটতে চলেছে, আর এক নতুন সফলতার যুগের সূচনা হবে। এটা চিরসত্য যে যখনই মানুষ কঠোর পরিশ্রম করে, সে তার কর্মফল অবশ্যই পায়। আর তোমার ক্ষেত্রেও তাই হতে চলেছে। এক বিস্ময়কর উপায়ে তোমার পরিচিতি তৈরি হবে, আর এক শক্তিশালী ঈশ্বরীয় শক্তি সর্বদা তোমার সঙ্গে থাকবে। তুমি অনুভব করবে যেন প্রতিটি মুহূর্ত কেউ তোমার পাশে আছে। তাই ধৈর্য ধরো, ভয় পেও না, উদ্বিগ্ন হজ না। এখন নীরবতা ভেঙে সামনে এগিয়ে যাওয়ার সময় এসেছে। সাফল্য তোমার জন্য অপেক্ষা করছে। যা তুমি এতদিন চেয়েছিলে, এবার সেটাই হতে চলেছে। তুমি বহুদূর এগিয়ে যাবে, অসীম উন্নতি করবে। তোমার জন্য এক নতুন অধ্যায় উন্মোচিত হচ্ছে। অর্থের প্রাচুর্য তোমার জীবনে প্রবাহিত হবে। একসময় তুমি অর্থের অভাব অনুভব করেছিলে, কিন্তু এখন সেই অভাব পূরণ হতে চলেছে। হে আমার প্রিয়, তুমি নির্দ্বিধায় এগিয়ে যাও, সবসময় ইতিবাচক থাকো। এই শুভ সময় আবারও তোমার জীবনে ফিরে আসছে। তুমি আজকের পর থেকে এক আনন্দদায়ক অভিজ্ঞতা লাভ করবে। ধৈর্য রাখো, কারণ তোমার ভাগ্য উন্মুক্ত হতে শুরু করেছে। তোমার জীবনের সমস্ত পরীক্ষার সময় এবার শেষ হয়েছে, সমস্ত অপেক্ষার সময়ও শেষ হয়েছে। এবার থেকে তোমার চারদিকে এক অলৌকিক পরিবর্তন আসতে চলেছে। প্রস্তুত থাকো, কারণ এমন কিছু শক্তি তোমার সঙ্গে থাকবে যা তুমি আগে কখনো অনুভব করোনি। কেউ তোমার পথ আটকাতে পারবে না, কেউ তোমার ভাগ্য পরিবর্তন করতে পারবে না। হে আমার প্রিয় আত্মা, তুমি অত্যন্ত শুভ এবং সৌভাগ্যবান। বন্ধুগণ, যদি এই বার্তাটি তোমার কাছে অর্থপূর্ণ মনে হয়, তাহলে ভিডিওটি একটি লাইক দাও এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করো এবং কমেন্ট বক্সে লিখে জানাও, thank you universe.